আসালাম আলাইকুম গণজাগরণ কণ্ঠটিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মহম্মদ নজরুল ইসলাম হবিগঞ্জ থেকে মোহাম্মদ মাহমুদ হাসান নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার সদস্য সচিব গ্রেফতার বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহদি হাসানকে গ্রেফতার করা হয়েছে শনিবার তিন জানুয়ারি তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ ডিবি এর আগে থানায় বসে ভারপ্রাপ্ত কর্মকর্তার ওসি সঙ্গে মাহদি হাসানের উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল গত বৃহস্পতিবার এক জানুয়ারি গভীর রাতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানা এলাকার এনামুল হাসান নয়ন নামে একজনকে আটক করে পুলিশ পরে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয় অপারেশন ডেভিলহান্ট ফেজ টু এর অংশ হিসেবে নয়নকে আটক করা হয়েছে আরও প্রণন মাথায় পিস্তল ঠেকিয়ে প্রকাশ্যে বিএনপি নেতাকে গুলি করে হত্যা তবে নয়নকে আটকের খবর ছড়িয়ে পড়লে ছাত্র ও সাধারণ জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় একপর্যায়ে রাতেই থানা এলাকায় জড়ো হতে থাকেন তারা পরবর্তীতে শুক্রবার দুই জানুয়ারি সকাল থেকে বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি নামেন তারা পরবর্তীতে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ওসি সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাহাদি হাসানের উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ভিডিও ভাইরাল হয় যেখানে নয়নকে সম্মুখ সারির জুলাই যোদ্ধা দাবি করে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্যের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে বলেও দাবি করেন মাহাদি হাসান এক পর্যায়ে টানা কয়েক ঘণ্টা ছাত্রজনতার অবস্থান ও বিক্ষোভের মুখে শুক্রবার বিকেল তিনটের দিকে অভিভাবকের জিম্মায় নয়নকে ছেড়ে দেয় পুলিশ এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়িয়ে আছি আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি আমার বলতে হবে আমার বাইকে এখানে গ্রেফতার করা হয়েছে এবং কেন বাইকিং করা হলো আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে ও তো ডেভিল ও তো ডেভিল বা তেইশের কমিটিতে ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই আমার পরিচয়টা দিই আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয় ছিলাম আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জের বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন বাইক শহীদ হয়েছে আমরা চুঙে তানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের বাইনোজন হত্যা করা হয়েছিল এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি আপনি এটা কি মিনিং আমি বুঝিনি আমি বুঝতে এসছিলাম হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসেছি আপনি আমাকে বুঝান এটা আসলে